প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব একটি বিষয় নিয়ে। আপনারা জানেন যে আমাদের জামায়াতে ইসলামীর তাহের ভাই, নায়েবে আমির তাহের, তিনি আমেরিকায় থাকা অবস্থায় একটি সংবর্ধনা অনুষ্ঠানে তিনি বক্তব্য দিয়েছেন ভারতের বিষয়ে। বক্তব্যটা হচ্ছে, বিস্তারিত যদি বলি, বিস্তারিত খণ্ডিত অংশ যেটা প্রচারিত হয়েছে সেটাতে যেটা বলতাছেন তিনি, যে অনেকেই বলেন যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশে আক্রমণ করবে, অনেকেই বলেন। তো আমরা চাই ভারত ঢুকুক, ঢুকলে তাহলে আমরা একাত্তরের যে বদনাম, মিথ্যা অপবাদ যেটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে সেটা গুছাতে পারবো এবং ভারতের বিরুদ্ধে 50 লাখ যুবক যুদ্ধের জন্য প্রস্তুত আছে, সবাই যুদ্ধ করবে, গাজওয়াতুল হিন্দ হবে। তো কথাটা আসলে এরকমই, আমি হয়তো হুবহু বলতে পারি নাই, কিন্তু কাছাকাছি বললাম, তাই না? তো প্রিয় দর্শক, এই কথা নিয়ে বিএনপি তারপরে অন্যদের ভিতরে একটা তোলপাড় তৈরি হয়েছে। বাঙ্গুদের মাথা খারাপ, ভারতের মাথা খারাপ নাকি জানি না, বাঙ্গু সুশীল যারা ভারতীয় দালাল তাদের মাথা খারাপ। আচ্ছা, মাথা খারাপ হয়েছে, ভালোই হয়েছে, ভারতীয় দালালদেরকে একটু চেনা গেল। আর কেউ কেউ ভারতীয় দালাল না এরকম লোকও চেতছে, আমরা দেখতে পাইছি, ভয় পাইছে। কিন্তু তাদের এই ভয় পাওয়াটা তো আমরা কামনা করি না, আমরা তো কামনা করি সাহস। আমরা কিন্তু শুধু ভারতের দালালদের ঘৃণা করি না, ভারত বিরোধী যারা ভীতু, যারা ভয় পায়, তাদেরকেও ঘৃণা করি। কেন করি? কারণ আমরা জানি দক্ষিণ এশিয়ায় আরেকটি দেশ আছে পাকিস্তান, যারা কিনা ভারতকে ভয় করে না এবং তারা কিন্তু স্বাধীনভাবে তাদের পলিসি ঠিক করে। কেন? ভারতকে ভয় না করার জন্য। এখন আপনি যদি প্রতিবেশীদের শক্তিশালী হ্যান ত্যান কইয়া যদি আপনি ভয় পান, আপনি তো রাষ্ট্র ক্ষমতায় গিয়া আপনি পলিসি ঠিক করবেন আব্দুল মোমেনের মতো, তাই না? আপনি দেশটাকে পরিচালিত করবেন ভারতের কথায়, স্বাধীনভাবে সিদ্ধান্ত নেবেন না। ফলে বাংলাদেশ তো আর স্বাধীন থাকলো না, ওই ঘুরে ফিরা ভারতেরই একটা করত রাজ্যে পরিণত হওয়া। তো এই জন্য আমরা ভয় যারা পায় ভারতের ইস্যুতে, যে বিশাল প্রতিবেশী, কিছু বলা যাবে না, এই ভয় যারা পায় তারা যত বড় ভারত বিরোধী হোক, তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশের মানুষ যারা বুদ্ধিমান তারা ভোটার হিসেবে কখনো গোনায় ধরবে না এই সমস্ত মানুষকে। তাই ভারত বিরোধী হয়ে লাভ নাই, যদি কলিজার মধ্যে যদি ভয় থাকে, এটা মাথায় রাখবেন। আর ভারতপন্থীরা তো খেপছেই, বলতাছে জামাতি ইসলাম যুদ্ধ করতে চায়, যুদ্ধ ডাইকা নিয়ে আসতাছে হ্যান ত্যান দেশের ভিতরে। কয়েকদিন আগে হর্ষবর্ধন সিংলা বলছে যে বাংলাদেশে অবশ্যই হস্তক্ষেপ করা যাবে, অভ্যন্তরীণ ইস্যু বলতে কিছু নাই। আর ভারত থেকে প্রতিনিয়তই খোদ ভারত থেকেই যুদ্ধের উস্কানি আসতেছে এবং বাংলাদেশের ভিতরেই লোকজন বলতাছে, বিএনপির লোক সহ জামাত বিরোধী যারা, তারা বলতাছে যে ভারত জামাত ইসলাম ক্ষমতায় আসলে আক্রমণ করবে, তাই না? এই কথাগুলি জামাত বলছে আগে, জামাতকে খোঁচানোর জন্য আপনারাই বলতাছেন এখন আক্রমণ করবে। এখন আমি কি বলবো, আচ্ছা যাক ভারত আক্রমণ করব, ভারতের মন খুশি, জামাতরে ভোট দেওয়ার দরকার নাই। এটা কি আমি একজন বাংলাদেশের নাগরিক, একটা স্বাধীন দেশের নাগরিক, আমি কি সেই চিন্তায় আমি ভোট দিব? তাইলে কি আমি কি নিজের স্বার্থ দেখলাম? আর নাগরিক হিসেবে আমি কি দেখবো? আমি দেখবো বিএনপি তো আমার জন্য আমার চিন্তা ভাবনা করতেছে না। আমি তো মুসলিম জাতীয়তাবাদে বিশ্বাসী, বিএনপি মুসলিম জাতীয়তাবাদে বিশ্বাস করে না, অসাম্প্রদায়িকতায় বিশ্বাস করে। বিপরীতে আমি দেখতাছি হ্যাঁ জামাতের সাথে আমার মতানৈক্য আছে, এই ক্ষেত্রে জামাতও আমার পাশে নাই, কিন্তু আমি দেখতাছি বিএনপি মুসলমানদেরকে জেনে গোনাই ধরতাছে না, হিন্দুত্ববাদীদের পক্ষ নেয়। জেনে আমি দেখলাম সাইফুল ইসলাম আলিফ আমারই ধর্মের একজন সদস্য, তারে হত্যা করলো যে চিন্ময় দাস, সেই চিন্ময় দাসের প্রতি বিএনপির একটা সিম্পেথি। গণেশচন্দ্র আমারই সম্প্রদায়ের একজন ভিসি স্যার, আমার সিনিয়র পার্সন, তাকে যখন অপমান করলো গণেশচন্দ্রর পাশে দাঁড়াইলো এই বিএনপি, সাফাই গাইলো। বিএনপি কিন্তু আমাদের পাশে সেই হিসেবে দাঁড়ায় নাই। বিপরীতে জামাত মন্দের ভালো, জামাত অন্তত ইসলামিক দল, অন্তত ইসলামিক ম্যান পাওয়ারটা তো জামাতের সাথে আছে। সেই হিসেবে আমি না চাই ব্যক্তিগতভাবে আমার সম্প্রদায়ের যারা ধার্মিক তারা যেহেতু জামাতের সাথে আছে, তাই না, বড় একটা অংশ ধর্ম পালন করে ইসলামের প্রতি যারা আকৃষ্ট, যারা মুসলিম জাতীয়তাবাদের প্রতি আকৃষ্ট, তারা যেখানে জামাতের সাথে আছে, সেখানে আমি কেন, আমি তো সেইখানে আমার স্বার্থটাই দেখতে পাবো এবং ভোটার হিসেবে অবশ্যই জামাত ইসলামকে বাছাই করবো। এখানে বিএনপির তাহলে করণীয় কি? বিএনপির করণীয় জামাতের মতোই আমার মনটাকে বোঝা, আমার পক্ষে আসা, পারলে জামাতের চেয়েও বেশি। জামাতের ভুল আছে অনেক, তাই না? বিভিন্ন জায়গায় মন্দির কইরা দেওয়া, হিন্দুদেরকে শুভেচ্ছা জানানো। বিএনপির তো উচিত এই সব জায়গায় এই দুর্বলতাগুলি ধইরা তার চেয়েও বেশি আমার পক্ষে কাজ করা। সেই কাজগুলি না কইরা বিএনপির লোকেরা তারা বলতাছে ভারত ঢুকবো, এবং এর দ্বারা কি আমি খুশি হমু? ভারতকে মানদণ্ড বানায় যদি আমরা ভোটাররা ভোট দেই তাহলে তো হইব না। আমরা আমাদের স্বার্থ দেখবো, ভারত আক্রমণ করবে কি করবে না। আর ভারত আক্রমণ করলে জামাতের বা বিএনপির একার ইস্যু না, বাংলাদেশের ইস্যু। এখন তখন বাংলাদেশি হিসেবে অবশ্যই আমি ম্যান পাওয়ার হিসেবে অবশ্যই দেশের জন্য কাজ করব। তাই ভারত আক্রমণ করলো কি না করলো এটা আমার দেখার বিষয় না। কিন্তু আপনারা খোঁচাইছেন, খোঁচানোর পরেই তাহের সাহেব এই কথা বলছে এবং এটা 100% সঠিক, সঠিক কথাই বলছে। যুদ্ধ তাহের সাহেব ডাকে নাই, বরং আপনারা যুদ্ধের প্রসঙ্গ তুইলা বারবার জামাত ইসলামকে খোঁচাখুচি করছেন, সেটার জবাব দেওয়া হয়েছে। এবং সেটার জবাব একটাই যে হ্যাঁ, যদি ঢুকে আমরাও এটা প্রতিরোধ করার ব্যবস্থা করবো, এবং সেই প্রতিরোধের কথাই আগামভাবে বলা হয়েছে সাহসীভাবে। তাহের ভাই সেই সাহসী কথাটা বলতে পারছে যেটা আপনারা বলতে পারেন নাই, এবং উপরন্তু আপনারা সেটা সমালোচনা করছেন, মানে আপনারা হয় ভীতু নয় দালালির পরিচয় দিচ্ছেন। বিএনপি এটা নিয়ে যত ঘাটবো ততই বিএনপির প্রতি আমাদের আস্থা কমবো এবং আমরা বুঝবো খালেদা জিয়ার লাইনে, জিয়াউর রহমানের লাইনে বিএনপি নাই। ভারতের প্রতি নমনীয়তা আমাদের এমনিও নাই, অমনেও নাই। এবং তারাই যুদ্ধের উস্কানি যখন দেয়, আমরা যখন বলি আচ্ছা ঢোক, ঠিক আছে প্রতিরোধ আমরা করবো, আমরা যখন এটা বলি তখন বলেন আমরা নাকি দিছি উস্কানি। উস্কানি বলতে কি বোঝায়? যে প্রথম যুদ্ধের কথা বলে আর প্রথম যারা বলে যে বাংলাদেশে ত্রিপুরা দিয়ে আক্রমণ করে চট্টগ্রাম নেও, রংপুর নেও, বাংলাদেশের ভিতরে একটা অভিযান দরকার নাকি হিন্দুদেরকে রক্ষা করার জন্য, এটা অনেক, এবং কি আওয়ামী লীগ আমলেও এটা বলা হয়েছে অনেক আগে থেকেই, প্রথম থেকেই আওয়ামী লীগের আমলেও এগুলি বলা হয়েছে। সেটা উস্কানি, কিন্তু আমরা যদি এটার জবাব দেই তাহলে কিসের উস্কানি? এই যে সুশীল জায়েদরা কথা বলতাছে, আরো লিঙ্ক ভাইরাল করা উচিত। যতই সুশীল জায়েদ যতই এটা নিয়ে ঘাটবো, ততই মানুষ তাহের ভাইরে যে নিন্দাইব বিষয়টা তা না। কারণ তাহের ভাই একদম সঠিক কথা বলছে। আমরা সচেতন মানুষ তাহের ভাইয়ের পাশে আছি এবং আমরা তার সাথে একমত, এই বিষয়ে আমরা তার সাথে একমত। বাকিটা জামায়াতে ইসলামীর তাহের ভাই কোনো ভুল কথা বলে নাই। যদি বাংলাদেশে আক্রমণ হয় আমিও তার সাথে সুর মিলায় বলি, হ্যাঁ আমরাও প্রস্তুত আছি সর্বদা বাংলাদেশের জন্য সংগ্রাম করতে। আর হ্যাঁ, দেখা যাবে, সত্যিই দেখা যাবে যে কারা দেশটাকে ভালোবাসে। এটা একদম সত্য, এটা উস্কানির নয়, চিরন্তন সত্য কথা। বাকিটা আপনারা ভয় পাইছেন, অনেক দালাল, অনেকে দালাল, অনেকে ভীত। হয় দালালি কইরা এটার বিরোধিতা করতেছেন, মানুষটি বুঝে, আর নাই ভয় পাইছেন। কিন্তু আপনাদের এই ভয় আর দালালির দ্বারা কোনো উপকার নিজেদের করতে পারবেন না, এটাই মাথায় রাখবেন। তাই এই তাহের ভাইয়ের এই কথার পরিপ্রেক্ষিতে আমি সর্বশেষে এতটুকুই বলি, আমরা সবাই এই ইস্যুতে তাহের ভাইয়ের সাথে আছি।